আবার একটা কথাও বলছেন যে পাঞ্জাতন পাক পাঞ্জাতন, আমার হুজুরে পাক মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হুসাইন, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জোহরা সালামুল্লাহ আলাইহা, অর্থাৎ এই পাঁচ জনের নাম লিখতে উনিশটা হরফ লাগে। তাহলে আমরা একটা বিষয় বুঝলাম, এই পাঁচের শক্তি যিনি অর্জন করে তিনি বিসমিল্লাহ হয়। কি? একটা হলো বিসমিল্লাহ পড়ার বিষয়, আর একটা বিসমিল্লাহ হওয়ার বিষয়। যতগুলি বিষয় দুনিয়াতে আসছে, রূপক শব্দটা না বুঝলে কাজ হবে না। একটা জাহিরি ব্যাখ্যা আছে, একটা বাতনি ব্যাখ্যা আছে। এজন্য কোরআন শরীফের সূরা লুকমানের বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আসবাগা আলাইকুম নিয়ামাহু ওয়াল জাহির ওয়াল বাতিনান, তোমাদের জন্য দুই প্রকারের নিয়ামত দ্বারা পরিপূর্ণ করা হলো, একটা প্রকাশ্য নিয়ামত, একটা অপ্রকাশ্য নিয়ামত। একটা জাহিরি নিয়ামত আর একটা হলো বাতনি নিয়ামত। একটা জাহিরি ইলম আর একটা বাতনি ইলম। এই জাহিরিটা পড়ার আর বাতনিটা হওয়ার। জাহিরিটা কি? পড়ার, বাতনিটা হওয়ার। বাবাজি খেয়াল করে দেখবেন, কিছু পাগল আছে আমাদের দেশে, এদের পোশাক আশাক নাই, তেমন কোনো সাজসজ্জা নাই, হ্যাঁ, হাজার হাজার মানুষ সে জায়গায় যাইয়ে মুক্তি লাভ করে। আবার এত কিছু জানি আমরা, বড় বড় মুফতি মুহাদ্দিস আছে, তাদের কাছে কিন্তু মানুষ যায় না, কারণ আমরা পড়ি। আর কিছু পাগল আল্লাহর ওলিরা আছে, এরা হলে হয়ে গেছে, আমরা পড়ি আর তারা হলো বিসমিল্লাহ হয়ে গেছে। বিসমিল্লাহ যদি বুঝতে চাও, বিসমিল্লাহ যদি বুঝতে কেউ ইচ্ছা হয়, তাহলে হুজুর পাক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যে সাধনা করেছে হেরা পর্বতের গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন, এই হেরা পর্বতের সাধনা যে ব্যক্তি করতে পারে না, সে বিসমিল্লাহ সম্বন্ধে কিছুই বুঝতে পারে। এই বিসমিল্লাহ হওয়ার জন্য, বিসমিল্লাহ বোঝার জন্য, বিসমিল্লাহকে অর্জন করবার জন্য আমার হুজুর পাক সেই সাধনা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কোন নবী রসুল কিন্তু মাদ্রাসা স্কুল কলেজে পড়ে নবী হয় নাই, নাকি আবার ভুল টুল কইলাম? হ্যাঁ, কোন নবীরা স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, মাদ্রাসায় পড়ছে? কোন সাহাবাও মাদ্রাসায় পড়ে নাই, কলেজে যায় নাই। নবীকে দেখে তারা মানুষ হয়েছে, অর্থাৎ বিসমিল্লাহ দেখে তারা শুদ্ধ হয়ে গেছে। এই জন্য একটা পড়ার বিষয় আর একটা হইল হওয়ার বিষয়। আমি একটা কথা বলি, আবার এই বিসমিল্লাহ কয় ভাগে বিভক্ত করা হয়েছে? এই বিসমিল্লাহ তিন ভাগে বিভক্ত করা হয়েছে। আমার এই দেহটা তিন ভাগে বিভক্ত করা। কয় ভাগে? এই একটা পার্ট, একটা না, এই একটা, এই একটা, তাই তো তিনটা পার্ট না?
আল্লাহ, মুহাম্মদ, আদম, সৃষ্টি, পালন, ধ্বংস, ব্রহ্মা, বিষ্ণু, শিব, এই তো তিনটে পার্ট। হা, হে, হু, এই তো তিনটে পার্ট। আবার যারা গড কয়, গড, গড কয় কারা? খ্রিস্টানরা কি বলে? গড। এই গড লিখতেও তিনটা অক্ষর লাগে, জি ও ডি, গড। এর মিনিংসটা বুঝতে হবে। জিতে হলো জেনারেট, এটা হলো জেনারেট। যত জ্ঞান, বিজ্ঞান, মহাজ্ঞান যাহা কিছু আবিষ্কার হয়, মানুষের মস্তিষ্কে আবিষ্কার হয়, এটা হলো জেনারেট। ঠিক না দাদা ভাই? এটা হলো জেনারেট, এটা হলো অপারেট। হাসি, কান্না, দুঃখ, বেদনা উপলব্ধি হয় বুকের মধ্যে। ব্যাপারটা কি শরীয়ত সরকারের মুখ সুখ শুনটাকে কয় যে বাবা রে, ভিতরে খুব একটা শান্তি, তাই কয় না? আর এটা হলো ডিস্ট্রয়, ধ্বংস। এই ধ্বংসের পথ থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত হাজার বার বিসমিল্লাহ বললেও কাজ হবে, কাজ হবে না। এই বিসমিল্লাহর মধ্যে তিনটি ভাগ। এই একটা জিনিস আছে এখানে, এটা এটাকে আমরা কি বলি বাবা? এটা কি? মুখ বলি। এটা হাত, এটাই পাটের মধ্যে নাকি? এই পাটের মধ্যে মুখ, এই পাটের মধ্যে হাত, আর এই পাটের মধ্যে লিঙ্গ। এই তিনটা জায়গায় থেকে উনিশটা জিনিস বর্জন করতে হবে। এই যে এগুলির কৌদ বলে, এই যে হরফ, এই যে এগুলিকে কৌদ বলে, আরবিতে বলা হয় কৌদ, যার বাংলা হইল হরফ। আচ্ছা, কোনতে হাতের মধ্যে কয়টা কর গুনি আমরা?
বৃষ্টি।
হ্যাঁ, কয়টা গুনেন? গোনো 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 গোনো, জীবনও বিশটা হইব না। এই দেখেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো,
কারণ কি আর কোনে বলে ইমারত ভাই
কুড়ি কোন পন্থে।
এটা গেলে বলে ইমারত ভাই গেছে।
হ্যাঁ, এ মাথা দিয়েই উনিশটা হয়। এর মধ্যে তিনটা আছে, এটার মধ্যে দুইটা আছে। এটা কৌদ বলা হয়।